একজন ফকির একটি কুকুরকে বলল, কুকুর, তোর তিনটি অভ্যাস খুব খারাপ। কুকুর বলল, সেই খারাপ অভ্যাসগুলো কি কি? এক, তুই দেয়ালে প্রস্রাব করিস। দুই, তুই ফকির দেখলে গেউ গেউ করিস। তিন, তুই রাতে গেউ গেউ করে মানুষের ঘুম নষ্ট করিস। ফকিরের এ কথা শুনে কুকুরটি উত্তর দিয়ে বলল, এক, আমি জমিনে এই জন্য প্রস্রাব করি না, কারণ আল্লাহর কোনো বান্দা হয়তো জমিনে বসে আল্লাহকে সেজদা করবে। দুই, আমি ফকির দেখলে এজন্যই গেউ গেউ করি যে তার আল্লাহর কাছে না চেয়ে মানুষের কাছে কেন চায় তারা। তিন, আমি রাতে গেউ গেউ করে মানুষের ঘুম এজন্য নষ্ট করি যে মানুষ গুনাহ করে রাতে আরামে ঘুমালে তার আল্লাহর কাছে মাপ চাইবে কখন।